সামনেই চলো, দেখো নারকেল গাছওয়ালা বাড়ি।
লোকটা তার দিকে চোরা চোখে তাকিয়ে মাথা ঝাঁকালো। তাইমা ফোনে সেই ভিডিও করে খুবই অল্প সাউন্ড দিল, এতটাই কম সে নিজেই ভালো মতো শুনতে পাচ্ছে না। সে সম্পূর্ণ ভিডিও দেখেই থরথর করে কাঁপতে থাকে। তাইমা খানম বুদ্ধি করে ভিডিওটার দুইটা কপি মেমোরিতে রাখলো। এরপর সেই মেমোরি খুলে পার্সে রাখে। এরপর হঠাৎই তাইমা খানম বলল,
সামনে থানার কাছে একটু রাখো।
রিক্সা চালকটি থামালো সেখানেই। তাইমা থানার সামনে নামতেই তিনি ভাড়া মিটিয়ে দ্রুত গতিতে ভেতরে যায়। অফিসারের কাছে গিয়ে ভয়ার্ত কণ্ঠে হালকা পাতলা ঘটনা বলল। অফিসার ভ্রু কুচকে তার দিকেই তাকানো, তাকে সূক্ষ্ম নয়নে পর্যবেক্ষণ করছে। তাইমা ফোন বাড়িয়ে বলল,
এই যে এই ভিডিওতে সব আছে, আমি এদের চিনি না, কিন্তু তারা প্রতিনিয়ত সেই ভাঙচুর বাড়িতে হত্যাকাণ্ড চালাচ্ছে। আপনারা তো দেশের জন্যই কাজ করেন, মানুষের পাশে থাকেন, আর জানোয়ারদের শাস্তি দিন। কারণ দিনের পর দিন মানুষের মনের ভুল ধারণা তৈরি করে তারা এতটা জঘন্য কাজ করে যাচ্ছে। কি ভয়ঙ্কর সেই দিনটা ছিল।
অফিসারের চোখে বিস্ময়। সে দ্রুত সেই ভিডিও ক্লিক করে দেখতে লাগলো। সমস্ত ঘটনা দেখে চমকে তাকালো তাইমার দিকে। এরপর উত্তেজিত কণ্ঠে বলল,
এটা আপনি নিজে দেখেছেন? ভিডিও করেছেন? আপনি জানেন না এরা সাইলেন্ট কিলার, যাদের আমরা যুগ যুগ ধরে খুঁজছি? আপনি জানলে খুশি হবেন, কতবার উপকার করলেন আমাদের। Thank you.
আমি নিজেও এক বোঝা থেকে মুক্তি পেলাম। আশা করব এদের যত দ্রুত সম্ভব ধরবেন। বলা যায় না আবার কখন কোন মায়ের কোল খালি করে।
তাইমা খানম খুশি হলো কিঞ্চিত, যাক সব পুলিশের মতো এই পুলিশ খারাপ নয়। এরপর ফোন হাতে নেওয়ার জন্য হাত বাড়ালো। পুলিশটি ফোন হাতে রেখে তৎক্ষণাৎ বলল,
আপনি একটা মার্ডার কেস করে যান।
তাইমা খানম অমত করলেন না। কাল তো সিরাজ চলেই আসবে, তখন বলা যাবে, নিশ্চয়ই অনেক খুশি হবে। সে সাইন করে তার নাম ঠিকানা লিখলো, ফোন চাইলো পুলিশের কাছে। তখন তিনি বলেন,
একটা কথা জিজ্ঞেস করতে পারি?
তাইমা খানম হেসে মাথা নাড়ায়। অফিসার জিজ্ঞাসা করলো,
এই ভিডিওটা কি আরও কারো কাছে আছে, নাকি শুধু এটাই?
থামলো তিনি, ভালোভাবে বোঝানোর চেষ্টা করে বলল,
আসলে এই কথা কেন জিজ্ঞেস করছি জানেন? আজকাল এসব ভিডিও ফোনে রাখা রিস্ক, বলা যায় না কোন দিক দিয়ে বিপদ আসে। আপাতত আমাদের কাছে রেখে দিচ্ছি ভিডিওটা।
তাইমা খানম ভাবল কিছু, অতঃপর না না করতে করতে বলল,
হ্যাঁ রাখুন, তাছাড়া কোনো কপি নেই আমার কাছে।
গ্রেট, খুব ভালো।
কথা শেষে ভিডিওটা নিজের ফোনে নিয়ে তাইমার ফোন থেকে ডিলিট করে দিল। এরপর তার দিকে বাড়িয়ে বলল,
আপনার ফোন নম্বর নেওয়া হয়েছে, যদি কোনো কারণে দরকার পড়ে কল করে জানাবো। এবার নিশ্চিন্তে বাসায় ফিরুন।
তাইমা খানম উঠল। মাথায় এখন আরও চিন্তা হচ্ছে, এর থেকে মনে হচ্ছে আগেই ভালো ছিল। আবার কোনো সমস্যা হবে না তো? সে রাস্তায় দাঁড়িয়ে প্রমুখের নাম্বারে কল লাগায়, কিন্তু কল আপনা আপনি কেটে যায়। কক্সবাজারে সচরাচর সব জায়গায় নেট থাকে না, এই একটাই সমস্যা দেখা দেয়। সে সিরাতের ফোনেও পরপর কয়েকবার ট্রাই করলো, শেষে রেসপন্স না পেয়ে উঠল রিকশায়। ব্যাগ থেকে মেমোরিটা নিয়ে ফোনে ঢুকালো, অতঃপর কুটিল হেসে বিড়বিড় করলো,
এতটাও বোকা নই আমি।
কেন জানি মনে হচ্ছিল পুলিশ এমন কিছুই করবে। দেখা যাক কি স্টেপ নেয়, নয়তো নিজে কিছু করব।
এরপর বাসায় পৌঁছে রুমে চলে যায়। তৎক্ষণাৎ গেট থেকে এক চ্যাংড়া রোগাসোগা ছেলে কানে ফোনে ওপাশের ব্যক্তিকে বলল,
মাত্রই বাসায় ফিরল স্যার। মাঝ রাস্তায় মাওনা থানাও গিয়েছিল। কিছু একটা গন্ডগোল আছে এই মহিলার মাঝে, নয়তো কেন থানায় যাবে?
রাতে চাঁদের আলোয় চারিপাশটা ঝকঝক করছে। সি বিচে সবার হাঁটাহাঁটির শব্দ ভেসে আসছে। আজ যেন একটু বেশি সমুদ্র উথাল পাতাল করছে। সিরাত হাঁটু ভাঁজ করে বসে আছে বালুতে। একটু আগে দুজন রাতে ডিনার করেছে। প্রমুখ নেটওয়ার্কের জন্য ফোন উপরে তুলে নাড়াচাড়া করে দেখলো, তবুও এক বিন্দু নেটের দেখা নেই। একসময় সে আস্তে আস্তে সিরাতের থেকে অনেক দূরে চলে আসে।
স্যার, শুনতে পাচ্ছেন?
স্পষ্ট করে বল কবির, কল করেছিস কেন? কি হয়েছে?
আপনি জলদি মাওনা ফিরুন। Hello, hello.
প্রমুখ মাওনা শুনল শুধু, মস্তিষ্ক চঞ্চল হলো। কবির কি বলতে চাইছে সেও চেঁচিয়ে ওঠে।
কি হয়েছে কবির? কিছুই শুনছি না, ভালো করে বল।
স্যার, একটু দূরে যান, যেখানে নেট পাওয়া যায়। এটা আপনার জন্য খুব জরুরি খবর, হয়তো লাইফে যে কোনো সময় রিস্ক হতে পারে। ভাবি কোথায়? তাকে দেখে রাখুন।
কবিরের উচ্চস্বরে বলা কথাগুলো একটাও প্রমুখের কানে গেল না। সে ফোন হাতে নিয়ে ঝাঁকাচ্ছে একটু নেটের অপেক্ষায়। মুখে তার বিরক্তির ছায়া। কি বলতে চাইছে কবির সেই কথাই মস্তিষ্কে ঘুরছে। শূন্যে ফোন তুলে লাউড স্পিকার দেওয়ার পরও কথা স্পষ্ট আসছে না। সে আনমনে এক পা এক পা করে সিরাতের থেকে অদূরে যেতে থাকে। দূর থেকে সিরাত সবই খেয়াল করছে, কখনো বা নজর সরিয়ে এক দৃষ্টিতে রাতের আকাশ দেখছে। প্রমুখ এক পর্যায়ে মুখে বিরক্তিকর শব্দ করে রাগান্বিত গলায় বলল,
ধুর বাল, এই নেটওয়ার্কের জ্বালায় শান্তি নেই। অফিসে কিছু হলো?
তৎক্ষণাৎ পিঠে হাত রেখে চিৎকার করে উঠল। মুখের বাকি কথাটুকুও বলা হলো না। আকস্মিক এক ঘটনায় অপ্রস্তুত থাকায় নিজেকে ছুরির আঘাত থেকে রক্ষা করতে পারল না। প্রমুখ কশিনকালেও ভাবেনি এই সময় কেউ তাকে আঘাত করবে। ঘটনাটা এত দ্রুত ঘটে গেল যে সে না চাইতেও ফিরাতে পারল না। পেছন থেকে সর্বোচ্চ শক্তি দিয়ে কেউ তার পিঠ বরাবর ছুরি চালিয়েছে। রাত 11টা হওয়ায় চারিপাশ অন্ধকার। লোকটার গায়ে কালো ড্রেস পরা, মুখে কালো কাপড় বাঁধা, এক বিন্দু চেনার জো নেই। প্রমুখ এতক্ষণ হতভম্ব হয়ে ঘাড় কাত করে পেছনে তাকিয়েছিল। হাতের ফোনখানা বালুতে গড়াগড়ি খাচ্ছে। ব্যথায় প্রমুখের চোখ মুখ কালো হওয়া শুরু করে। গায়ের শক্তি আস্তে আস্তে মিইয়ে যাচ্ছে তার। তবুও সে সামনে থেকে লোকটির পেট বরাবর জোরে লাথি মারে নিজেকে বাঁচানোর আশায়। হঠাৎ আক্রমণে লোকটি ঝট করে ছুরিটি প্রমুখের পিঠ থেকে বের করলো। এরপর এগিয়ে গিয়ে আবারও উল্টাপাল্টা ছুরি চালাতে যায়। প্রমুখের পিঠ থেকে ততক্ষণে অঝোর ধারায় রক্ত ছলকে বের হচ্ছে। তবুও সে লোকটার মুখোমুখি হয়ে তার দিকে ছুরি তাক করা খুব কষ্টে থামালো। লোকটা তার দিকে রক্তচক্ষু হয়ে তাকিয়ে আছে।
যেন এই মুহূর্তে স্বীকার করতে এসে ব্যর্থ হয়ে যাবে না। প্রমুখ হঠাৎই এগিয়ে যায়, হাত বাড়িয়ে লোকটার মুখের কাপড় সরাতে বুঝতে পারল ওই মানুষটা। তৎক্ষণাৎ মাথা পেছনে নিয়ে প্রমুখের হাতে শেষবারের মতো ঘাও দিয়ে দেয়। এরপর এক বিশ্রীভাবে হেসে দৌড়ে রাতের অন্ধকারে হারিয়ে যায়। প্রমুখ ব্যথায় চিৎকার করে উঠল। দানবীয় দেহটা আস্তে আস্তে ভেঙে আসতেই মুখ থুবড়ে পড়ল বারুতে। ততক্ষণে আশেপাশের লোকেরা দৌড়ে আসে তার কাছে। পিঠ আর হাত থেকে অনবরত রক্ত ঝরছে। সাথে সেফটি হিসেবে রাইফেল না রাখায় জীবনের প্রথমবারের মতো ভুল করল সে। চারিপাশে যেসব লোক হাঁটছিল সবাই এসে তাকে তুলল। ততক্ষণে সিরাত সবাইকে ওইদিকে যেতে দেখে কৌতূহলবশত নিজেও যায়। প্রমুখ গায়ের বল ছেড়ে গোঙাচ্ছে। সিরাত কাছে আসলো। মানুষের ভিড় ঠেলে ভেতরে প্রবেশ করতেই সে থমকে যায়। চোখ বড় বড় হয়ে এক চিৎকার করে উঠল। হাত পা কাঁপছে তার, একটুও নড়ার মতো শক্তি পাচ্ছে না। একটু আগে জলজ্যান্ত মানুষটার একই অবস্থা। সারা দেহে রক্ত টকবক করছে। তার চোখে অবিশ্বাসের ছায়া, যেন স্বপ্ন দেখছে সে। এই শক্তিশালী মানুষকে কয়েক মিনিটের মধ্যে কে রক্তাক্ত অবস্থা করলো? মাথায় দুহাত চেপে ধরে ধপ করে প্রমুখের পাশে বসে পড়ল। বলল,
এসব কিভাবে হলো? উঠুন আপনি। আমার বিশ্বাস হচ্ছে না। কথা বলছেন না কেন?
প্রমুখ ততক্ষণে জ্ঞান হারিয়েছে। সবাই হসপিটালে নিয়ে যাওয়ার জন্য তোড়জোড় লাগিয়ে দেয়। সিরাত তৎক্ষণাৎই ভাঙা পায়ে তার বুকে ঝাঁপিয়ে পড়ে। জ্ঞান হারানো প্রমুখের মাথা বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। অস্পষ্ট স্বরে বলল,
কথা বলছে না কেন? আপনার কিছু হতে পারে না। আমাকে একা রেখে কোথাও যেতে পারেন না আপনি। চোখ খুলুন, একবার আমায় ডাকুন, কথা বলুন। এখন কেন চুপ করে আছেন? আপনি তো কথা বলতে বলতে পাগল করে ছাড়েন।
চোখের অশ্রু গড়িয়ে পড়ল প্রমুখের মুখে। সবাই সিরাতকে টেনে হিচড়ে দূরে সরায়। প্রমুখকে ধরাধরি করে দ্রুত হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। সিরাতকে সামলানো যেন সময়ের সাথে সাথে কঠিন হয়ে পড়ছিল। সারাক্ষণ পাগলের মতো প্রলাপ গাইতে থাকে। সবাই শত বুঝালেও কাজ হয় না। বুক ফেটে অনবরত কান্না করতে থাকে। ছেলেটাকে দ্রুত কক্সবাজার থেকে কিছুটা দূরত্বের হসপিটালে নিয়ে যাওয়া হয়। ডক্টর যথাসম্ভব আইসিইউতে ভর্তি করায়। দেহ থেকে রক্ত ঝরেছে অনেক, ক্ষত সারতেও বেশ সময় লাগবে। অনাকাঙ্ক্ষিতভাবে আঘাত পাওয়ায় রোগী মানসিকভাবে ধাক্কা খায়। কিছু না বুঝার আগেই এ আঘাত। কখনো ভাবেওনি এই সময় কেউ তাকে আঘাত করবে। হসপিটালের করিডোরের ফ্লোরে বসে সিরাত ভাবতে লাগলো এই মানুষটার কথা। যদি সত্যি কিছু হয়ে যায় কিভাবে বাঁচবে সে? কার জন্যে বাঁচবে? কে তাকে কথায় কথায় পচাবে, আদর করবে? ডক্টর সবকিছু চেক করে সিরাতকে আশ্বস্ত করলো।
কাটা স্থানে ড্রেসিং করা হয়েছে, ক্ষতটা শুকাতে সময় লাগবে। ভাগ্যিস খুব বেশি গভীরে পৌঁছায়নি, নয়তো বাঁচানো যেত না। এখন নিয়মিত ট্রিটমেন্ট করলে রোগী সুস্থ হবে। ওনাকে ইনজেকশন পুশ করে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে।
একদমে কথা বলেই থামলো ডক্টর। এরপর কিছুটা চিন্তিত হয়ে প্রশ্ন করলো সিরাতকে,
আপনি কি জানেন এত রাতে কে ওনাকে আঘাত করেছে? যদিও অল্পের জন্য রক্ষা। পুরনো কোনো শত্রু আছে?
সিরাত চোখ মুখ মুছল, মাথা বামে ডানে ঝাঁকিয়ে না বুঝায়। অতঃপর ভাঙা গলায় প্রশ্ন করল,
কবে সুস্থ হবে? খুব বেশি কি দেরি হবে? আমাদের টিকিটের কালই লাস্ট দিন।
3 দিন লাগবে, এরপর ঢাকা যেতে পারবেন।
এত কিছুর ভেতরে কেউ দেখতে পেল না কবিরের দেওয়া মেসেজটা। প্রমুখকে হসপিটালে নিয়ে আসার সময় সিরাতকে এক লোক প্রমুখের পড়ে যাওয়া ফোন বালু থেকে তুলে দেয়। সেটা হাতে নিয়ে তাদের পেছনে পেছনে আসে সে, কিন্তু চোখে পড়ল না মেসেজটা। যখন বারবার কল কেটে যাচ্ছিল, প্রমুখের আঘাত পাওয়ার পরপরই ওপাশ থেকে কবিরের মেসেজ আসে। কবির তাকে লিখেছে,
দীর্ঘ 4 বছর পর সে ফিরে এসেছে স্যার। ভাবিকে নিয়ে খুব সাবধানে থাকবেন। যদি পারেন জলদি মাওনা ফিরুন। যে কোনো সময় আপনার উপর কুত্তার বাচ্চা অ্যাটাক করতে পারে। চোখ কান খোলা রেখে চলবেন। আমি যত দ্রুত ওর খোঁজ খবর নিচ্ছি, হাতের কাছে পেলেই খুন করব। এবার আর কেউ পালাতে পারবে না।
পিঠের ক্ষত শুকাতে কতদিন লাগবে ডক্টর?
প্রমুখের হাত ও পিঠ খুবই নিখুঁতভাবে পর্যবেক্ষণ করল ডক্টর। সিরাতের কথায় নম্র কণ্ঠে বলল,
একটু সময় তো লাগবে। তাছাড়া পরপর দুই জায়গায় আহত হয়েছেন তিনি। পূর্বে নিশ্চয়ই শত্রুতা ছিল। ভাগ্যিস অল্পের জন্য বেঁচে গিয়েছে।
সিরাত চোখের পানি মুছে প্রমুখের ঘুমন্ত মায়াবী মুখশ্রীর দিকে এক নজর তাকালো। কেমন নির্জীব হয়ে আছে মুখমণ্ডল। সিরাত হাত উঠিয়ে ছেলেটির গালে হাত বুলিয়ে দিল। তাদের হসপিটালে ভর্তি হওয়ার আজ চতুর্থ দিন। সেই রাতে 8 ঘন্টা পর প্রমুখের ঘুম ভাঙে। দেহে তীব্র ব্যথা অনুভব হতেই কল্পনা করে সেই দৃশ্য। পেছন থেকে ছুরি না চালালে সেই দিনই চিনতে পারত ভীতু তেজি পুরুষটাকে, যে কিনা সামনে এসে লড়াই করতে জানে না। মেরুদণ্ডহীন কাপুরুষের দল। জ্ঞান ফেরার পর সিরাতের কাছে তারপর সকল ঘটনা শুনে। পিঠের ব্যান্ডেজের কারণে ঠিকমতো ঘুমানো যায় না, হাতের জন্য নড়াচড়া তো দূর, উঠে যে বসবে সে জো নেই। ঘুম ভাঙার পর আজ পর্যন্ত শুধু সিরাতের কান্নাই দেখে যাচ্ছে সে। নিজের সামনে নাক টেনে টেনে কাঁদতে দেখে ভীষণ কষ্ট হলো বুকের বা পাশের যন্ত্রটায়। এই প্রথম অনুভব করলো তার ব্যথাও অন্যজন কাঁদে, কষ্ট পায়। সারাদিন মেয়েটা বেডের পাশে বসে থাকে, কিছু চাইলেই দৌড়ে এনে দেয়। তাকে সুস্থ করার জন্য আজকাল অহেতুক গল্প জুড়ে বসে, যাতে ছেলেটা হাসে, ট্রমা থেকে ফিরে আসে। ডক্টর বলেছে সারাক্ষণ চুপ করে থাকলে মানসিকভাবে আঘাত পাবে, তখন শারীরিক ও মানসিক দুইভাবে অসুস্থ হয়ে যাবে। তাই সিরাত প্রতিটা সময় স্বামীকে সময় দেয়, কথা বলে নর্মাল করতে চায়। রাত জেগে থাকতে থাকতে সিরাতের যখন খুব ঘুম পায়, অচেতন অবস্থায় প্রমুখের পায়ের কাছে ঢলে পড়ে। কক্সবাজারের হোটেল থেকে নিজেদের লাগেজ সহ জিনিসপত্র পরের দিন সিরাত একা গিয়ে হসপিটালে নিয়ে আসে, কারণ এখান থেকে তারা মাওনা ব্যাক করবে। আঘাত পাওয়ার পর আরও একটা জিনিস প্রমুখ খেয়াল করলো, সিরাতের সাহায্য ছাড়া এক মুহূর্ত আজকাল চলতে পারছে না। সকালে নিজের হাতে খাইয়ে প্রতিটা ওষুধ খাওয়ায়, দুপুরে গোসলে হেল্প করে, বাথরুমে ধরে ধরে নিয়ে যায়। তিন বেলা খাইয়ে দেওয়ার পাশাপাশি সারাক্ষণ খেয়াল রাখে ক্ষত থেকে রক্ত ঝরছে কিনা। এসব কাজে প্রতিনিয়তই প্রমুখ অবাক হয়। চোখে হাজারো বিস্ময় নিয়ে এক পরিশ্রম করা যোদ্ধা নারীকে দেখে, যে সকল অলসতা বিরক্ত ভুলে তার স্বামীকে সুস্থ করার জন্য যত্ন নিচ্ছে। দ্রুত আগের মতো ভালো হওয়ার জন্য উঠে পড়ে দৌড়াদৌড়ি করে যাচ্ছে, তাতে একটুও নেই ক্লান্তি, নেই অসহ্য। চোখের সামনে সে লক্ষ্য করলো লাবণ্যময়ী বউয়ে স্বামীর টেনশনে রুক্ষ মুখশ্রী হয়ে ওঠা। মেয়েটি কেমন শুকিয়ে গেছে, রাত জেগে আর কান্না করার ফলে চোখে মুখে মলিনতার ছাপ, চোখের নিচে কালো দাগ স্পষ্ট ভেসে উঠেছে।
কক্সবাজারে নিয়ে আসার সময় যে হাসি লেগেছিল মুখে, ফেরার সময় ঠিক তেমনি মন খারাপের বিষণ্ণতা ফুটে উঠেছে। প্রমুখ তা দেখে মনে মনে দীর্ঘ শ্বাস ফেলল। তবে একটু ভুলের জন্যে মেয়েটির উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে। সিরাতের মন ভালো করার আশায় ঘুরতে সে এখন মন খারাপের কারণ হতে হচ্ছে তাকে। সিরাত দুপুরে ওষুধ খাওয়াচ্ছিল প্রমুখকে। পানির গ্লাস এগিয়ে দিয়ে সিরাত বলল,
আরও নাকি 15-20 দিন লাগবে সুস্থ হতে। এতদিন তো সম্ভব নয় এখানে থাকা, তার উপর বেড রেস্টও দিবে। তাই ডক্টরের সাথে বসে আলাপ করেছি কোনোভাবে মাওনা হসপিটালে যাওয়া যায় কিনা। উনি আমার রিপোর্ট দেখে রাজি হয়েছেন, তবে হেঁয়ালি করা চলবে না। তাই ভাবছি 1 ঘন্টা পরেই রওনা দিব, সব গোছগাছ করাও আছে।
প্রমুখ তাকিয়ে দেখছিল বউকে। নরম মেয়েটি হঠাৎ এক ক্ষুদ্র ঝড়ে যেন শক্ত ধাঁচের হয়ে গেছে। মুখ নাড়িয়ে বড়দের মতো শক্ত শক্ত কথা বলছে। তা পরখ করে প্রমুখ মুহূর্তে মুহূর্তে হতভম্ব হচ্ছে। সে চুপচাপ তাকিয়ে রইল তার দিকে। সিরাত হাত ধুয়ে সে কপাল কুঁচকে বলল,
কি হলো, কথা বলছেন না কেন? আপনার মতলব কি? বাসায় ফিরবেন নাকি এখানেই থাকবেন?
এত হাইপার আছো কেন আমাকে নিয়ে? তুমি যা চাইবে তাই হবে। নিজের দিকে একবার তাকিয়ে এসে।
আনমনে কথাটা বলেই প্রমুখ মেয়েকে রাগ দেখিয়ে অন্য পাশ ঘুরে রইল। মেয়েটি কেন নিজেকে অবহেলা করবে, এত চিন্তা করতে হবে কেন? শরীর যেহেতু আছে, তবে আঘাত ক্ষতও থাকবে, তাই বলে ভেঙে পড়া যাবে না। ধৈর্য নিয়ে আগে নিজেকে ঠিক করাই শ্রেয়, তারপর এই কাপুরুষদের দেখে নেওয়া যাবে। তাছাড়া সে তো বেঁচে আছে এই বেশি। যদি হঠাৎ কোনো এক শত্রুর কাছে মরে যায়, তাহলে কি মেয়েটা কাঁদবে, কষ্ট পাবে? সিরাত তার কথায় উত্তর না দিয়ে মুখ গোমড়া করে বসেছিল। প্রমুখ হঠাৎ থমথমে গলায় প্রশ্ন করল,
হুট করে আমি মরে গেলে তুমি কষ্ট পাবে সিরাত? খুব কাঁদবে নাকি আমাকে ভুলে অন্য কারো ভালোবাসা ডুবে মরবে?
আকস্মিক কথায় মাথা নত করে রাখা সিরাত চমকে তাকায়। চোখ বড় বড় করে একদৃষ্টিতে দেখতে থাকে সামনের নির্বিকার সুরে একটু আগের ভয়ঙ্কর কথাগুলো বলা ব্যক্তিকে। কিভাবে পারলো এসব অলক্ষণে কথাগুলো বলতে? একটুও গলা কাঁপল না? সে এসব চিন্তাও করতে পারে না। লোকটি কি অনায়াসে বলে দিল। সিরাতের চোখে জমে থাকা অশ্রুগুলো টপটপ করে পড়তে লাগলো। ঠোঁট কামড়ে দলা পাকানো কান্নাগুলো খুব কষ্টে গিলে ফেলল। প্রমুখের শক্ত চোখ মুখের দিকে তাকিয়ে সে টলমল নয়নে তাকায়। এক প্রকার রুক্ষ মেজাজে কাটকাট গলায় বলল,
কাঁদবো কেন? কে হন আপনি আমার? কষ্ট তো মানুষ রাস্তার ক্ষুধার্ত কুকুর বিড়ালদের জন্য পায়। হোক না একটু হৃদয়টা পাষাণ, এই পাষাণ পুরুষের জন্য অল্প হলেও কষ্ট পেতেই পারি। এতে কোনো মহাভারত অশুদ্ধ হবে না।
এক প্রকার শক্ত গলায় কথাগুলো বলে থামল সে। প্রমুখ গভীর নয়নে তাকিয়ে ঠোঁটের কোণে হাসি টেনে হাসছে। মেয়েটির কথাগুলো তার নিকট দারুণ শোনালো। কি রাগী স্বর! সিরাত সেদিকে নজর দিয়ে ফের দাঁতে দাঁত শক্ত করে বলল,
আর বাকি রইল অন্যের ভালোবাসায় ডুবে মরা। যেহেতু আপনি মরেই যাবেন, তাহলে এই ভরা যৌবনকাল কেন একা একা কাটাবো? বৃদ্ধকাল তো পড়েই আছে, অবশ্যই অন্য পুরুষ দরকার হবে, বিয়েও করব, বাচ্চাও হবে, সেই পুরুষ কে হবে জানেন?
সিরাতের এই হেয়ালি কথায় প্রমুখের কপাল কুঁচকে যায়। রাগে থরথর করে কাঁপতে লাগলো দেহখানা। হাত মুষ্টিবদ্ধ করে নিজেকে নিয়ন্ত্রণ করতে চাইলো, কিন্তু বরাবরের মতোই ব্যর্থ হলো সে। সিরাত সবই অবলোকন করে মনে মনে ভীষণ মজা পাচ্ছে। মনে মনে ভাবল,
দেখ বেটা এখন কেমন জ্বলে। আমাকে জ্বালিয়ে মজা পেতে চাইছিলি তাই না? এবার নিজেই সেই আগুনে জ্বলে পুড়ে খাক হয়ে যা।
প্রমুখ চোয়াল শক্ত করে রাগান্বিত গলায় বলল,
কে সেই পুরুষ? কার এত কলিজা যে আমার জায়গা নেবে, আমার বউকে স্পর্শ করবে? তার হাত আমি ভেঙে ফেলবো। ওর বাবা হওয়ার মূল্যবান যন্ত্রটা কেটে রাস্তায় নেড়ে কুত্তাকে দিয়ে খাবো। কোন কুত্তার বাচ্চার কথা বলছো বলো? তোমাদের দুজনকে আমি খুন করে মারবো,
সিরাতের এবার পেট ফেটে হাসি আসছে। সে খুব কষ্টে ঠোঁট কামড়ে হাসি আটকালো, মাথা নিচু করে নির্বিকার সুরে বলল,
সাফওয়ান হলে ভালোই হয়, কি বলেন? ছেলেটা আপনার প্রতিদ্বন্দ্বী, তাই খেলাও জমবে।
একদম মেরে ফেলবো। ওই একবার দেশে ফেরুক, তৎক্ষণাৎ ওর রক্ত দিয়ে আমি গোসল করব। তারপর তোমাকে তিলে তিলে যন্ত্রণা দিয়ে মারবো আমি।
সিরাত অনুভব করলো ছেলেটি আস্তে আস্তে অনেক বেশি হাইপার হয়ে যাচ্ছে, রাগে অনবরত ফোঁসফোঁস করছে। এরকম করতে থাকলে হিতে বিপরীত হবে, তাই পরিস্থিতি স্বাভাবিক করার জন্য সিরাত গলা খাকারি দিল। তবে তার ব্যাপারে মারাত্মক পজিটিভ আর জেলাস বলে খুশিও হলো সে। মনে মনে কুটিল হেসে গম্ভীর কণ্ঠে বলল,
রক্ত দিয়ে গোসল করার সময় আপনাকে না হয় সাহায্য করলাম, তাছাড়া আমাকে কি করবেন তা খুব ভালো মতোই বোঝা হয়েছে। ঘন্টা করবেন, ঘন্টা।
প্রমুখ রাগে এবার তেড়ে গেল তার দিকে। সিরাত ফিক করে হেসে মুখ ভেঙে দৌড়ে পালালো। সিরাত গাড়িতে নিজেদের সব জিনিসপত্র রেখে প্রমুখকে ধীরে ধীরে হসপিটাল থেকে বের করলো। গাড়ির পেছনে সিটে আলতো করে বসিয়ে নিজেও বসলো তার পাশে। দুপুর তখন 2টা। প্রমুখ খুবই সচেতন হয়ে বসে বলল,
আমার ফোন বের করো।
সিরাত বের করলো তার ফোন। প্রমুখের কথা মতো কবিরের নাম্বারে কল করে ছেলেটির কানের কাছে ধরলো। কল রিসিভ হতেই প্রমুখ বলল,
হ্যাঁ, রাঙামাটির এক অঞ্চলে গা ঢাকা দিয়েছে। রায়হান অলরেডি সেখানে পৌঁছে যাবে আজ।
প্রমুখ কল কেটে দেয়। কবিরের সেই মেসেজটি গতকালই দেখেছে প্রমুখ। তৎক্ষণাৎ ধরে ফেলেছে তাকে আঘাত করা ব্যক্তিটিকে। তখনই প্রমুখ কবিরকে বলে দেয় গর্তে লুকিয়ে থাকলেও তাকে খুঁজে বের করতে। পুরনো হিসেব এক একটা মাংসের টুকরার বিনিময়ে মিটিয়ে নিবে, যেহেতু ফিরেই এসেছে আর পালিয়ে যেতে দেওয়া হবে না। আজ থেকে বছর চারেক আগে এক ইন্ডিয়ান লোকের সাথে তার সাক্ষাৎ হয়। হঠাৎ করে ধীরে ধীরে হয়ে ওঠে একজন আরেকজনের শুভাকাঙ্ক্ষী। তার নাম ছিল দুর্জয় সিং। মিলেমিশে একসাথে কাজ করার ফলে 3 মাসে প্রচুর মোটা টাকা ইনকাম করতে থাকে তারা। দুর্জয়ের কুবুদ্ধিতে বিদেশি অস্ত্র পাচার, ইয়াবা, হিরোইন বিক্রির মাধ্যমে বেশ টাকা হাতিয়ে নেয় দুজন। প্রতিদিন একই গাড়িতে যাতায়াত, রেস্টুরেন্টে আড্ডা, বাসায় পার্টি, সব মিলে দুজনের দারুণ এক সময় কাটতে লাগলো। কিন্তু হঠাৎ একদিন দুর্জয় সিং জোর করে উত্তেজনার বশে প্রমুখের বাসায় প্রচুর ড্রিঙ্কস করে। নতুন ডিল হওয়ার আনন্দে উল্লাসে মাতাল হয়ে নিজের হুঁশ জ্ঞান হারিয়ে ফেলে। রাতে বাসায় ফেরার সময় রাস্তার পাশে একটি মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে লিফট দেওয়ার অফার দেয়। মেয়েটি কাচুবাচু ভঙ্গিতে নাকচ করে দেয়, কিন্তু দুর্জয় সিং নাছোড়বান্দা।
মিষ্টি মিষ্টি কথার জালে ফাঁসিয়ে অবশেষে গাড়িতে উঠায়, তারপর নিজের বাসায় নিয়ে যায়। রাত তখন আনুমানিক 11টা। মেয়েটা রাস্তায় চিল্লাচিল্লি করলে সে জ্ঞান হারানোর স্প্রে করে বসে। মেয়েটার অজ্ঞানের সুযোগ নিয়ে নিজ বিছানায় এনে একটানা নির্মমভাবে ধর্ষণ করে। নেশায় বুধ হওয়া দুর্জয় মেয়েটির যখন জ্ঞান ফিরল তখনও ছাড়ল না। সে নিকৃষ্ট রাতে মেয়েটির চিৎকারে তার সম্পূর্ণ বাসা কেঁপে ওঠে। একটু বাঁচার আশায় চিৎকার করতে থাকে। নিজের বড় বড় নখ দুর্জয়ের গায়ে মুখে দাবিয়ে দিল। দুর্জয় রেগে মেয়েটির দেহে আরো নির্মম অত্যাচার শুরু করে। মেয়েটি এত হিংস্র নির্যাতন সহ্য করতে পারে না। শত আর্তচিৎকারে দুর্জয়ের হাতে পায়ে ধরে কান্না করে, কিন্তু আফসোস, তার কান্না এই রুমের ভেতরে পর্যন্তই সীমাবদ্ধ। ওই জানোয়ারের হাত থেকে এক বিন্দু রেহাই পেল না। কষ্ট আর দুর্জয়ের হিংস্রতায় নাজুক মেয়েটির নিথর দেহ বিছানার মাঝেই লুটিয়ে পড়ে। অতিরিক্ত ব্যথার রক্তপাত হয়, আস্তে আস্তে নিঃশ্বাস আটকে মৃত্যুবরণ করে। সেই রাতে কোনোভাবেই নিজেকে এই মানুষরূপী জানোয়ারের হাত থেকে রক্ষা করতে পারেনি সে। দিনের মধ্যপ্রহরে যখন দুর্জয়ের হুঁশ ফিরে আসে, সে বোঝার চেষ্টা করে কালকে কি করেছে সে। নিজের থেকে একটু দূরত্বে একটি মেয়েকে উলঙ্গ বিশ্রী অবস্থায় দেখতে পেয়ে ঘাবড়ে যায়। আবছা আবছা স্মৃতি মনে পড়ে তার। তৎক্ষণাৎ ভয়ে চুপসে যায় সে। দিক বেদিক ভুলে দ্রুত ফ্রেশ হয়ে আসে। এরপর উপায় না পেয়ে প্রমুখকে কল করে, কিন্তু তার এই কুকর্মকে কোনো মতে প্রমুখ সাপোর্ট করে না, বরং উল্টো বাঘের মতো গর্জন করে উল্টো ভয় দেখানো শুরু করে। যতই কুকর্ম করুক প্রমুখ, তবুও আগে থেকে জোর জবস্তি করে মেয়েদের কষ্ট দেওয়া একদম পছন্দ নয় তার। সেখানে দুর্জয় উত্তেজিত হয়ে মেরে ফেলেছে। তাছাড়া প্রমুখ তখনও নারী সঙ্গে লিপ্ত হয়নি। তার পবিত্র মস্তিষ্ক তীব্র প্রতিবাদ জানায়। রাগে ফোঁসফোঁস করে সারা দেহ কেঁপে ওঠে। তাই দুর্জয়কে ইচ্ছে মতো অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে কল কেটে দেয়। শেষে এও বলল আর কখনো একসাথে কাজ করবে না, যদি ফের যোগাযোগ করার চেষ্টা করে মেরে ফেলবে। দুর্জয় হতাশায় শেষে কিছু না বুঝে সেই মেয়েটির মৃত লাশ নিজের বাসার বাগানে মাটি খুঁড়ে চাপা দিয়ে দেয়। এরপর কেউ জানতেও পারল না কি হয়েছিল সেদিন। সেই থেকে প্রমুখ তার প্রতি ভীষণভাবে ক্ষুব্ধ। সমস্ত যোগাযোগ বন্ধ করে একা একাই কাজ করতে থাকে। সারাদিন পরিশ্রমে যখন ভালোই সব চলছিল, ঠিক সেই সময় দূর থেকে তার কাজ দেখে দুর্জয় হিংসায় জ্বলে পুড়ে মরে। প্রমুখ টাকা পয়সা গাড়ি বাড়ি দেখে হিংসে হলো, কারণ সে প্রথম থেকেই সাপোর্ট দিল। সবসময় প্রমুখই পরিশ্রম মেধা খাটিয়ে এতদূর নিয়ে এসেছিল, এটাই তার সহ্য হলো না। দু চোখের কাটা হয়ে দাঁড়ালো। একদিন বাসায় গিয়ে একটা দলিল প্রমুখের সামনে রেখে সাইন করতে বলে। তার সম্পত্তির ভাগ দুর্জয়ের নামে লিখে দিতে বলল। প্রমুখ কিছুতে রাজি নয়। মাথা ঠান্ডা করে অনেকবার বুঝায়ও প্রমুখকে। প্রমুখ উল্টো তাকে বাসা থেকে বের করার হুমকি দেয়। শেষে কিছুতেই কাজ না হয় দলিলের কাগজ টুকরো টুকরো করলো। এতেই গরম হয়ে যায় দুর্জয়। দাঁতে দাঁত চেপে হুট করে বিদেশি অস্ত্র বের করে বাসায় কাজ করা এক মেয়ে স্টাফের পেটে পরপর ছুরি চালায়। এক মুহূর্তের মাঝে চারটি মেয়েকে মেরে ফেলে সে। তার দলের লোকেরাও অনবরত গুলি চালাচ্ছে কবিরদের, যেন সব প্ল্যান করে এসেছিল। হঠাৎ আক্রমণে অপ্রস্তুত প্রমুখের দল। সাথে সেও কপালে ভাঁজ ফেলে পরিস্থিতি পর্যবেক্ষণ করে তৎক্ষণাৎ প্যান্টে গুজে রাখা গুলি বের করে দুর্জয়ের গায়েও শুট করে। দুর্জয় পাল্টা আঘাত হানে। এভাবে দুই দলের একের পর এক আঘাতে পুরো বাসা নিমিষে রণক্ষেত্র রূপ নেয়। প্রমুখ শেষে যখনই দুর্জয়ের বুক বরাবর গুলি করবে, তখনই দুর্জয়ের অ্যাসিস্ট্যান্ট ধীমান শর্মা সুযোগ বুঝে প্রমুখের হাতে গুলি করে দ্রুত তার বসকে নিয়ে পালিয়ে আসে।
কবিররা অপ্রস্তুত থাকায় সেই দিন তাদের আটকে রাখতে পারেনি। দুর্জয় সারা দেহেও ক্ষত আর গুলির চিহ্ন। সেই রাতেই প্রাথমিক চিকিৎসা নিয়ে ধীমান শর্মার পরামর্শে ভারতে পাড়ি জমায় তারা। এরপর অনেক খুঁজেও প্রমুখের লোকেরা যখন তাকে পেল না, ভেবে নিয়েছিল পালিয়েছে, আর কোনোদিন ওই দেশে ভুলেও ফিরবে না। কিন্তু আজ প্রায় 4 বছর পর প্রতিশোধের আগুনে ফিরেই আসলো প্রমুখকে মারতে। সেই ভাবনা থেকে প্রমুখ প্ল্যান করলো এবার আর বাঁচতে দিবে না, তার অস্তিত্বই বিনাশ করে দিবে। তাছাড়া দুর্জয়কে খুঁজতেও আর বেশি সময় লাগবে না। রাইহান শুরু করে দিয়েছে অভিযান। যতই মুখোশধারী হয়ে লুকিয়ে থাকুক, ধরা সে পড়বেই। 4 বছর আগে সেই হিসেব মিটিয়ে নিতেই হবে। গভীর রাতে নির্জন রাস্তা, আশেপাশে থেকে কয়েকটি নেড়ি কুকুর অনবরত ঘ্যাও ঘ্যাও শব্দ তুলছে। সে নিস্তব্ধ পাকা রাস্তা দিয়ে একটা সাদা রঙের গাড়ি চলছে আপন গতিতে। ঘড়ি রাত 2টার ঘরে প্রবেশ করেছে। সিরাত তখন পেছনের সিটে হেলান দিয়ে গভীর ঘুমে আচ্ছন্ন। আর আধা ঘন্টার মধ্যেই তারা মাওনা প্রবেশ করবে। রাতে এক রেস্টুরেন্ট থেকে হালকা নাস্তাও করে নেয়। সিরাত শুনেছে তার মায়ের হঠাৎ করে ভীষণ জ্বর, সেই থেকে স্বামী আর মায়ের চিন্তায় ঘুমাতে পারছে না। আজ আসার সময় বারবার বলেছে একবার তাইমা খানমকে দেখে যেতে। প্রমুখ কিছু বলেনি, চুপচাপ ছিল। তারও মনে হয়েছে আজ রাতটা তাইমা খানমের সাথে থেকে গেলে মন্দ হয় না, একটু মায়ের আদর জামাই আদরও পাওয়া যাবে, আর বউটা এতদিনের কষ্ট ভুলে একটু হাসবে। সেই ভাবনা থেকেই তাইমা খানমের বাসায় যাওয়ার পরিকল্পনা করে। একটানা বসে থাকায় প্রমুখের পিঠে অসহনীয় ব্যথা অনুভব হতে ঘুম ছুটে যায়। একটু আগে জেগে থাকতে থাকতে চোখ লেগে এসেছিল তার। প্রমুখ চোখ খুলে পাশে তাকালো। মেয়েটা মাঝখানে দূরত্ব বজায় রেখে একদম কর্নারে গিয়ে শুয়ে আছে, যাতে ঘুমের ঘোরে ভুলেও প্রমুখের ব্যথা না লাগে। আনমনেই হাসল প্রমুখ। এরপর নরম স্বরে ডাকলো।
শাশুড়ির বাড়ির কাছাকাছি এসে পড়েছি সিরাত।
প্রথম ডাকে একটু সারা শব্দ করলো না সিরাত। প্রমুখ এবার গলা উঁচিয়ে ডাকতেই ধরফর করে উঠল সে। ভয়ার্ত কণ্ঠে বলল,